গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়লে জরিমানা করা হইবে।
গরুর হাটে গরু বিক্রি হচ্ছে জয়পুরহাট থেকে।
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন।
আজকে শনিবার সকাল 8টা থেকে শুরু হয়েছে আজকের এই হাটটি।
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন।
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ গরু আজকে উঠেছে।
পকেট মার হইতে সাবধান থাকবেন, নোট দেখে নেবেন।
বর্ষা বাদলের দিন, প্রচুর বৃষ্টি, প্রচণ্ড এই বৃষ্টির মধ্যেই গরু ছাগল প্রচুরভাবে কেনা বেচা হচ্ছে।
অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না। গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে থেকে বড় বড় গরুর ব্যাপারীরা গরু কেনার জন্য জয়পুরহাটে চলে আসে এবং হাজার হাজার গরু কিনে তারা ডোকার মধ্যে বেঁধে রেখেছে।
নতুন হাট জয়পুরহাট হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
আরও কিছু গরু কেনার জন্য তারা মার্কেটে দাপায় বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন গরুর হাটের গরুর ভিডিও। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা এর আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
বিক্রয় করিবেন না।
চলুন আর দেরি না করে আমরা গরুর কিছু দাম দর আপনাদেরকে জানাই দিই এবং আজকের প্রতিবেদনে বেশ কিছু এঁড়ে গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ক্যামেরার সামনে সুন্দর এক জোড়া এঁড়ে গরু দেখতে পাচ্ছেন। এই এঁড়ে গরু দুটোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্ষা বাদলের দিন, এরপরেও এঁড়ে গরুর স্বাস্থ্য কিন্তু কম নয়, সুস্বাস্থ্যের অধিকারী সুন্দর এক জোড়া এঁড়ে গরু। তার মধ্যে একটা গরুর দাম আমরা একটু জানবো। এই গরুটি আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, শ্যাওলা এবং কালো মানের এমন একটা এঁড়ে গরু। আসসালামু আলাইকুম ভাই। ভাই, দাম কত রাখছেন এটার?
120।
1,20,000 টাকা। কেনা বেচা কত হলে করবেন মোটামুটি?
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে
জি,
100 দাম বলতেছে।
আপনারা কেউ বিনা রসিদে রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
100 দাম বলতেছে। দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা দাম বলে গেছে ভাই। কত হলে ছেড়ে দিবেন আপনি?
10,000 নেবো ভাই।
1,10,000 হলে ভাই ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, জয়পুরহাট গরুর হাট থেকে এরে গরুর দাম। আমরা ক্যামেরার সামনে আর একটা গরু দেখতে পাচ্ছি।
হাটে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল
এই গরুটার দাম দর একটু জানাবো। কত দাম রাখছেন?
ভাই দাম চাচ্ছি 120,
1,20,000। কত হলে বেচবেন?
5,000 হলে ব্যস্ত।
1,05,000 হলে বিক্রি করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কালো এবং লালচে শ্যাওলা জাতের খুব সুন্দর মানের একটা গরু 1,05,000 হলে উনি বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন জয়পুরহাট গরুর হাট থেকে।
আপনারা কেউ বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করিবেন না।
দেখতে পাচ্ছেন সুন্দর একটা এঁড়ে গরু। এই গরুটির দাম দর আপনাদেরকে জানাবো।
বিনা রসিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাল টকটকে সুন্দর মানের সুস্বাস্থ্যবান এমন একটা এঁড়ে গরু।
টাকা পয়সা মোহরির মাধ্যমে লেনদেন করবেন।
ভাই, কত দাম রাখছেন? 130।
পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন।
1,30,000 টাকা দাম রাখছেন। কত হলে বেচা কিনা করবেন? 1,20,000 টাকা হলে বেচা কিনা করবেন।
অপরিচিত করে দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা এঁড়ে গরু। এই গরুটির দাম 1,30,000 টাকা চাওয়া দাম, 1,20,000 টাকা হলে বেচা কিনা হয়ে যাবে।
গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না। অনুরোধ ক্রমে না গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু
দেখতে পাচ্ছেন এই গরু, এই গরুটির দাম দর আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, সুন্দর একটা এঁড়ে গরু, কত দামে কিনে বেচা হচ্ছে এই গরুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই কত দাম রাখছেন?
ও ভাই দাম ছিল 1,05,000।
1,05,000 টাকা দাম রাখছেন। বেচা কিনা কত হলে করবেন ভাই?
90 হলে বিক্রি কর ভাই।
90,000 হলে বেচবেন। মানুষ বলছে কিছু 85 বলতেছে।
85।
প্রিয় দর্শক, 85,000 টাকা দামে বলছে। এমন সুন্দর একটা এঁড়ে গরু দেখতে থাকুন। আপনাদের এলাকায় এ ধরনের গরু কত টাকা দামের কিনা বেচা হয় আপনারা জাস্টিফাই করে গরুর ব্যবসা করবেন, যাতে করে আপনারা সুন্দরভাবে গরু কিনা বেচা করতে পারবেন।